আসসালামু আলাইকুম। চলে এসেছি মজার রেসিপি নিয়ে। আজকে মজার রেসিপিতে তিতা ছাড়া করলা ভাজি তৈরি করে দেখাবো। ঝরঝরে সবুজ রেখে তিতা ছাড়া করলা ভাজি গরম ভাত আর রুটি দিয়ে এটা খেতে পারবেন, অনেক মজার। এ ভাজি দিয়ে ভাত খাওয়ার সময় আর কিছুই নিতে মন চাইবে না। সাথে যদি নেন একটা ভাজা মাছ, অনেক মজা খেতে গরম গরম ভাতের সাথে অসম্ভব মজার ঝরঝরে এ তিতা ছাড়া করলা ভাজিটা একদম কম সময়ে করে দেখিয়েছি। সেম রেসিপি ফলো করে একবার অবশ্যই ট্রাই করবেন, পরিবারের সবাইকে করে খাওয়াবেন, দেখবেন সবাই এ ভাজিটাই বারবার নিবে আর বারবার আপনাকে এভাবে ভাজি করে দিতে বলবে। এখন তাহলে মূল রেসিপিতে চলে যাব। তৈরি করে নেব তিতা ছাড়া করলা ভাজি। আমি এখানে নিয়েছি আলু ঝুরি করে দুইটা বড় সাইজের আর দুইটা করলা, পেঁয়াজ, কাঁচামরিচ, চিংড়ি। এখন পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এ ভাজিটাতে তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে, যেহেতু আলু আছে। চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। তেল দেওয়া হয়ে গেলে এখন দিচ্ছি তিনটা শুকনো মরিচ। শুকনো মরিচ ফোড়ন তুলে নেব, এতে করে সুন্দর ফ্লেভার অ্যাড হবে। এক মুঠ ভর্তি করে একদম চেপে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এ ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকবে। এখন পেঁয়াজ সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। সাথে দিচ্ছি 15টার মতো কাঁচামরিচ ফালি করে। এ ভাজিতে কাঁচামরিচের পরিমাণটাও বেশি রাখতে হবে। কাঁচামরিচ যত বেশি দিবেন ভাজি খেতে তত বেশি ভালো লাগবে। এখন দিচ্ছি এক চা চামচের একটু কম হলুদের গুঁড়া, অর্থাৎ উঁচু করে দেইনি, এক চা চামচ হলুদের গুঁড়া দিয়ে এখন পেঁয়াজের সাথে মিলিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি দুই মুঠ ভর্তি করে আলুর কুচি।
অর্থাৎ 2 কাপ হবে। আর 2টা করলা কুচি করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। করলাতে একটু বেশি লবণ দেবেন, তাহলে দেখবেন এর স্বাদটা পরিপূর্ণ পাওয়া যায়। যেহেতু তিতা, তিতাতে একটু লবণটা বেশি দিতে হয়, অন্যান্য ভাজির থেকে একটু বেশি। মনে হচ্ছে যে হলুদটা একটু কম হয়েছে, তাই আবার একটু দিয়ে দিলাম। এখন বেশ কিছুক্ষণ ভাজি করার পর এখন দিচ্ছি এক মুঠ ভর্তি করে একদম ছোট ছোট করে চিংড়ি মাছ আমি কেটে নিয়েছি। উপর থেকে ছিকলাটা ফেলে দিয়েছি, চিংড়ির যে কভারটা। এক মুঠ ভর্তি করে চিংড়ি কুচি দিয়ে এখন মিলিয়ে মিশিয়ে নিচ্ছি। চিংড়িটা একদম ছোট ছোট করে, বেশ চিকন করে ছোট ছোট করে দিয়েছি। এখন চিংড়ির সাথে ভাজি করে নেব। চুলার আঁচের পর্যায়ে মিডিয়ামে রেখেছি। এখন ভাজিটা করতে হবে, ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে, যেহেতু পানিটা টেনে গেছে। চুলার আঁচ মাঝারিতে রেখে এ ভাজিটা করতে হবে। আর ছড়িয়ে এমন একটা প্যানে ভাজিটা করতে হবে, স্তূপ করে রাখলে কিন্তু ভাজিটা সুন্দর হবে না। একটা ছড়িয়ে ছিটিয়ে রাখা প্যানে ভাজিটা করতে হবে। এই যে দেখেন, নিচ থেকে যেন একটু লাল লাল হয়ে যায় সেভাবে ভাজিটা করতে হবে। ছড়িয়ে ছিটিয়ে রেখে একটু সময় দিতে হবে যেন নিচ থেকে লাল লাল হয়ে যায়, তাহলে ভাজিটা খেতে অনেক মজার হবে আর অনেক কালারটাও সুন্দর আসবে, দেখতে লোভনীয় মনে হবে। এই যে এখন আমি ছড়িয়ে ছিটিয়ে রেখে একটু সময় দিব আর এভাবে বারবার সময় দিয়ে নেড়ে চেড়ে ভাজিটা করে নেব। এই যে দেখেন, নিচ থেকে এই যে লাল লাল হতে দিচ্ছি, একটু অপেক্ষা করছি যেন নিচ থেকে লাল লাল হয়ে যায়। একটু সময় নিয়ে দাঁড়িয়ে থেকে ভাজিটা করতে হবে। অন্য জায়গায় যদি সরে যান তাহলে কিন্তু ভাজিটা ঠিক মতো করে নিতে পারবেন না, পোড়া লেগে কালো হয়ে যাবে। আর এই যে দেখেন, আমি কিছুক্ষণ পর দুই মিনিট পর পর আমি কিন্তু এভাবে নেড়ে চেড়ে এই যে ভাজিটা দেখেন ভাজা ভাজা করে করে নিয়েছি।
এখন দেখেন ভাজিটা কতটা লোভনীয় হয়েছে আর দেখতেও কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। এর আগে আমি অনেক ধরনের করলার রেসিপি দিয়েছি, যারা দেখেছেন, যারা ট্রাই করেছেন তারা অবশ্যই জানেন এর স্বাদ কেমন। আমার আরও অনেক করলার ভাজি যারা ট্রাই করেছেন তারা অবশ্যই জানেন স্বাদ, আর এটাও তার থেকে কম নয়। এখন এই যে আমার ভাজিটা হয়ে গেছে, আমি সময় নিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখে লাল লাল করে ভাজিটা করে নিলাম। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন গরম গরম ভাজি আর ইলিশ ভাজা অথবা রুই কাতলা ভাজা মাছ দিয়ে এ ভাজিটা খেতে অসম্ভব মজার হবে, অথবা ডিম ভাজা দিয়েও খেতে পারবেন। এখন আমি সার্ভিং প্লেটে নিয়ে নিলাম। এই যে দেখেন কতটা লোভনীয় স্বাদের ভাজি, দেখে মনে হচ্ছে না কতটা মজার, অনেক মজার ভাজিটা সবাই খেয়ে বলেছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমার চ্যানেলে সাথেই থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।